রাজশাহীতে পৌঁছেছে ঢাকার উত্তরায় বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় নিহত পাইলট সাগরের লাশ। রাজশাহী থেকে স্টাফ রিপোর্টার কসবা টিভির ডেস্ক রিপোর্ট। শিরোনাম নিয়ে সাথে আছেন আকলিমা রশিদ আলী।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ঢাকার উত্তরায় বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় নিহত পাইলট তৌকির ইসলাম সাগরের লাশ রাজশাহীতে পৌঁছেছে। মঙ্গলবার দুপুর 2টা 55 মিনিটে রাজশাহী ক্যান্টনমেন্টে এসে পৌঁছায় তার লাশ। এরপর নেওয়া হয় রাজশাহী উপশহর এলাকায় তার ভাড়া বাসায়। পাইলট সাগরের মেঝো চাচা মতিউর রহমান এসব তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, গতকাল মৃত্যুর খবর শোনার পর সাগরের পরিবারকে ঢাকায় নেওয়া হয়েছে। আজ দুপুরে সেখানে প্রথম জানাজা শেষে সাগরের লাশ বিমান বাহিনীর একটি বিশেষ বিমানে করে রাজশাহীতে আনা হয়েছে। এরপর সেখান থেকে একটি লাশবাহী গাড়িতে করে উপশহরে বাড়িতে আনা হয়। এদিকে সকাল থেকেই শুরু হয় পাইলট সাগরের কবর প্রস্তুতির কাজ। দুপুর 1:30টার দিকে নগরীর উপশহর এলাকায় অবস্থিত সপুরা গোরস্থানে গিয়ে দেখা যায় গোরস্থান মসজিদের পাশেই তার কবর খনন করা হয়েছে। এছাড়াও পাইলট সাগরের শেষবারের মতো এক মুহূর্ত দেখতে ভিড় করছেন আত্মীয় ও স্বজনরা। তিনি আরও বলেন, বিকেল 4:30টার সময় রাজশাহীর মুক্তিযুদ্ধ স্মৃতি স্টেডিয়ামে তার দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হয়। এর আগে ঢাকায় পাইলট সাগরের প্রথম জানাজা অনুষ্ঠিত হয়েছে। এরপর তার লাশ হেলিকপ্টার যোগে রাজশাহী আসার পর রাজশাহী সপুরা কবরস্থানে তাকে দাফন করা হয়।
এখন যেটা সর্বশেষ যেটা ঢাকা থেকে আমরা জানতে পারছি যে ওটা ওখানে জানাজা হয়তো সম্ভবত এই 12টা নাগাদ জানাজা হয়ে গেছে। তারপরে আগে প্রক্রিয়া যা করতে হয়, তারপরে
জানাজা হবে স্টেডিয়ামে, মুক্তিযোদ্ধা স্টেডিয়াম।
আমি হচ্ছি সাগরের আব্বার মামা হই, মানে সাগর আমার হচ্ছে নাতি হয়। তো যেহেতু সাগরের আব্বা আমার বড়, এই জন্য আমি মামা বলতাম, আমি সাগরকে মামাতো ভাই ডাকতাম, আমার ছোট ভাই। তো সাগরের লাশ এখনও ঢাকাতে আছে। ঢাকা থেকে বিমান বাহিনীর দুইটা হেলিকপ্টার বা একটাই আর একটা হেলিকপ্টারে লাশ আসবে। আসার টাইমটা ঠিক এখনও জানা যায় না, তবে ওনারা জানিয়েছেন, ওনাদের কর্তৃপক্ষ, যে রাজশাহীতে 4:30টার সময় ওনারা জানাজা করবেন। জানাজা শেষে ওনারা আবার ঢাকায় ব্যাক করবেন। এই জন্য টাইমটা ওনারাই দিছে যে 4:30টায় জানাজা হবে। রাজশাহীতে জেলা স্টেডিয়ামে জানাজা হবে এবং তার পাশে যে সপুরা গোরস্থান, সেই গোরস্থানে তাকে দাফন কার্য সম্পন্ন করা হবে।
তথ্য থাকে জানাতে পারেন আমাদের ফেসবুক পেজ কসবা টিভিতে। কসবা টিভি সময়ের সাথে মানুষের পাশে। কসবা টিভি আপনাদের সাথে ছিল। আপনারা অপেক্ষায় থাকুন পরবর্তী আপডেটের জন্য।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।